এটির নাম গজা আর এটি খেতে ভারী মজা। আরও একটি জিনিস আছে, তার নাম হলো বাপুচি কেক। কার কার প্রিয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি স্বাতি, আমার ডেলি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে বরমশাই মর্নিং ডিউটি থেকে আসার সময় না আমার জন্য গজা আর এই বাপুচি কেক এনেছে বেশ কয়েক পিস। এটি আমার অত্যন্ত প্রিয় জিনিস। আমার মানে এই ধরনের ছোট ছোট খাবারগুলো আমার খুব ভালো লাগে। সেই জন্য বিকালে ঘুম থেকে উঠেই নিয়ে বসে পড়েছি। আমি বসে বসে আয়েশ করে দু পিস খাবো। এদিকে আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, দেখুন সেই একই সমস্যা আমাকে দেখাচ্ছে না। তো যাই হোক, ছোট ছেলে বানিয়ে দিচ্ছে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখে নিন। আসলে এগুলি আমার কাছে ভালো লাগার কারণ আমি আমার ছোটবেলায় এগুলি খুব খেয়েছি, তাই মাঝে মধ্যে এগুলো যখন অহনার বাবা আমার জন্য কিনে আনে না, আমি যেন আমার ছোটবেলাকে ফিরে পাই। বন্ধুরা, গতকাল আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার মেয়ের কালকে অনলাইন ক্লাস হচ্ছিল, আর একটাই তো ফোন, ফোনটা যদি ওর কাছে থাকে আমি আর কোন ফোন নিয়ে কাজ করব, সেই জন্য গতকাল আমি ভিডিও দিতে পারি। আজকে অনেকগুলি কাজ আছে, এরপর উঠেই মেয়েকে নিয়ে একটু গানের চর্চা করব। ওকে একটা বিলাবল রাগ দিয়েছে ওর স্যার, ওই তালটা প্র্যাকটিস করাতে হবে, আর একটু রেকর্ডও করে রাখছি আপনাদেরকে দেখাবো বলে। আপনারা শুনে কমেন্ট করে বলবেন তো ও কেমন করছে। এই যে এক্ষুনি শুরু হবে, শুনুন।
গা রে গা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা রে সা গা রে গা পা ধা নি সা। তিন তিন না ধিন্না ধিন্না তিন তিন না ধিন্না ধিন্না গা গা পা নি ধা নি নি সা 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 রে সা রে সা নি ধা পা গা গা পা মা গা মা রে সা সা রে সা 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 গা রে গা পা ধা নি ধা নি সা রে সা সা গা রে সা নি ধা পা মা গা পা মা গা পা পা নি ধা নি সা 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 রে সা সা গা গা মা রে সা রে সা সা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে গা পা ধা নি ধা নি সা রে সা সা গা রে সা নি ধা পা মা গা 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 পা নি ধা নি নি সা নি ধা নি নি সা নি ধা নি নি সা।
এখন আমি আর অহনার বাবা দুজনে বেরিয়ে পড়েছি কিছু জরুরি কাজ সারবো বলে। অহনাকে ওর ড্রয়িং টিচারের কাছে দিয়ে গেছি, এখন ওর ড্রয়িং ক্লাস, ও ড্রয়িং করছে। এদিকে আমরা বেরিয়ে পড়েছি গড়িয়া স্টেশন যাব বলে। এখন আমরা ক্রস করছি নিউ গড়িয়ার সমবায় আবাসনের কাছে। দেখুন আজ কিন্তু বাংলা বন্ধ, আমরা সবাই জানি ওয়েস্ট বেঙ্গলে এখন ওই আরজিকরের ঘটনাটা নিয়ে অনেক কম বেশি ঝামেলা চলছে। ভাবছিলাম দোকানপত্র খোলা থাকবে কিনা, সেটা একটা মনে সংশয় ছিল। আসলে দিনের দিকে একদমই বেরোয়নি। অহনার বাবার ডিউটি তো ছিল, ওকে ডিউটি করে আসতেই হয়েছে। ও যখন দুপুরের দিকে আসে তখন তো এমনি দোকানপত্রগুলো বন্ধ থাকে। তো চলুন দেখুন সব দোকানপত্র খোলা আছে আর যান চলাচলও স্বাভাবিক। যেটুকু খবর পেয়েছি দিনের দিকেও বেশিরভাগ যান চলাচলই স্বাভাবিক ছিল, কিছু কিছু জায়গায় একটু ঝামেলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা গড়িয়া স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন সব বাসগুলো চলছিল আজকে। আর সন্ধ্যার দিকে তো এখন বাজে ওই সাড়ে ছটার মতো। রাস্তায় প্রচুর লোকের ভিড়। এদিকে কিছু সবজি আমি নিয়ে নেবো বলে এই ভ্যানটার কাছে দাঁড়িয়েছি। অহনার বাবা কিছু সবজি বেছে বেছে নিয়ে নিচ্ছে আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আসলে ওর বাবা খুব একটা ভিডিও করতে চায় না, ও বলে কি তুমি তোমার মতন করে করো, আমি ওসব বুঝি না। তো চলুন একটু বেছে দেখে নিয়েও নিই, ও নিচ্ছে, ওকে একটু সাহায্যও করে দিই। ফেরার পথে দুজনে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। এখানে দশ টাকায় পাঁচ পিস ফুচকা পাওয়া যায়, তো তাই দুজনে খেয়ে যাই। কুড়ি টাকা করে খেলাম দশ পিস করে। আর মেয়ের জন্য কুড়ি টাকা চুরমুর মাখিয়ে নিয়ে চলে যাব ঠিক করলাম। আমরা যখনই ফুচকা খেতে বের হই না, তো এই দাদার কাছেই খাই, কারণ ইনি খুব ভালোভাবে ফুচকাটা মাখে। চলুন বাড়িতে ফিরে আপনাদেরকে দেখাই কি কি কিনলাম আমি। ওই যে গত বছর সরস্বতী পুজোয় একটা শাড়ি নিয়েছিলাম, সেই শাড়িটার না একটা ব্লাউজ আমার কেনা ছিল না। এই শাড়িটার ব্লাউজ পিস ছিল, কিন্তু সেটা আমি বানাবো না, কাপড়টা রেখে দিয়েছি। আমি রেডিমেড ব্লাউজই কিনে আনলাম। এই যে দেখুন তো পিঙ্ক কালারের ব্লাউজটা, আর হাতে হালকা হালকা কাজ আছে, সুন্দর লাগছে না? আসলে আমি না বেশি ঝিকিমিকি কাজ পছন্দ করি না, আর অহনার বাবাও পছন্দ করে না। শাড়িটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা গত বছর সরস্বতী পুজোয় এই শাড়িটা পরে আমার ভিডিও দেওয়া আছে, আর আমার চ্যানেলের লোগোটাও এই শাড়িটা পরেই দেওয়া আছে। এটা হচ্ছে পিঠের দিকটা, এই যে দেখুন পিঠের পেছনের দিকটায় সুন্দর একটু এইরকম ভাবে কাজটা আছে, আর এর থেকে বেশি কাজ নেই। আর কাপড়টাও খুব সুন্দর। এই ব্লাউজটার দাম নিল আড়াইশো টাকা। আর আমার মায়ের জন্য দুটো এয়ার হোস্টেস ব্লাউজ নিয়েছি, আর কিছু নিইনি। বন্ধুরা ব্লগটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই।